হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই MS online শুভ চ্যানেলে। বন্ধুরা, আজকের হচ্ছে SIR ফ্রম ফিল আপ নিয়ে আজকের এই ভিডিও। যারা ফর্মটা ফিল আপ করতে পারছেন না, দোটানায় আছেন, এখানে কি লিখবো, এখানে কি লিখলে ভালো হয়, তো সেই তাদের জন্যই আজকের এই ভিডিও। তো ভিডিওটা সম্পূর্ণভাবে দেখুন ধৈর্য সহকারে, আপনারা সব কিছু বুঝতে পারবেন। তো এখানে উপরেই আপনারা যে বিএলআরের নাম এবং আপনাদের বিএলআরের ফোন নাম্বার দেওয়া থাকবে। যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আপনি বিএলআরের কাছে কন্ট্যাক্ট করতে পারেন। তবে এখানে আপনাদের ছবি আছে, এক কপি ছবি দেওয়া থাকবে, আর এক কপি ছবি পাসপোর্ট সাইজের ছবি, ব্যাকগ্রাউন্ড সাদা থাকবে, ভালো হয়। তো পাসপোর্ট সাইজের ছবিটা ব্যাকগ্রাউন্ড সাদা নেওয়ার চেষ্টা করবে, তো এখানে দিয়ে দেবে। তারপরে এখানে জন্ম তারিখ, ঠিক আছে, তারিখ, মাস এবং বছর অনুযায়ী আপনাদেরকে দিতে বলছে। তো আপনাদের জন্ম তারিখ যা আছে লিখে দেবেন। ধরুন অনেকের ক্ষেত্রে সমস্যা হচ্ছে শুধু সালটা দেওয়া আছে, কোনো তারিখ কোনো মাস দেওয়া নেই। তো সেক্ষেত্রে কী করবেন, আপনাদের যে ডকুমেন্টস আধার কার্ড আছে কিংবা কোনো প্যান কার্ড, মানে কোনো লিগাল কোনো ডকুমেন্টস আছে, সেক্ষেত্রে আপনার সেখানে আপনার সঠিক ডেটটা মাসটা দেওয়া আছে, তো সেই অনুযায়ী এখানে বসিয়ে দেবেন, ঠিক আছে, অসুবিধা হবে না। আর তারপর হচ্ছে আধার নম্বর ঐচ্ছিক, যদি আপনার আধার নম্বর থেকে থাকে বা আধার কার্ড হয়ে থাকে তাহলে আপনি আধার নম্বরটা দেবেন, আর যদি না হয়ে থাকে তাহলে আপনি আধার নম্বরটা ছেড়ে দিতে পারেন। তবে এখানে মোবাইল নম্বর, এখানে মোবাইল নম্বরটাও আপনি দিয়ে দেবেন, যে একটা সক্রিয় মোবাইল নম্বর দিয়ে দেবেন। তো অনেকে বলছেন যে আমার ফ্যামিলিতে পাঁচটা ফর্ম আছে, তো এই পাঁচটা কি পাঁচ আলাদা আলাদা নম্বর দিতে হবে? তো সেক্ষেত্রে বলি, তো আপনারা একটাই নম্বর এই পাঁচটা ফর্মে দিতে পারেন, অসুবিধা নেই। এখানে বলাও নেই যে আলাদা আলাদা কোনো নাম্বার দিতে হবে বা একটা নম্বর দিতে হবে, তো সেক্ষেত্রে বলা নেই, আপনারা পাঁচটা ফর্মে একই নম্বর দিতে পারেন। তারপরে পিতা বা অভিভাবকের নাম, আপনার পিতার নাম দিয়ে দেবেন বা অভিভাবকের নামটা দিয়ে দেবেন। তারপরে হচ্ছে পিতার যে এপিক নাম্বার আছে এপিক নাম্বারটা দেবেন। তারপর হচ্ছে মায়ের নাম, ঠিক আছে, আপনার যে মায়ের নাম আছে মায়ের নামটা দেবেন। তারপর হচ্ছে মায়ের এপিক নাম্বার, মায়ের এপিক নাম্বারটাও দেবেন। তো এখানে বলছে স্বামী বা স্ত্রীর নাম। তো রিসেন্টলি যাদের বিয়ে হয়েছে, রিসেন্টলি ভোটার কার্ড এখন ট্রান্সফার করা হয়নি, আপনারা যেখানে বিয়ে হয়ে গেছেন সেখানে ভোটার কার্ড ট্রান্সফার হয়নি, তো সেক্ষেত্রে আপনি যদি স্বামী ঘরে হয়ে থাকেন তো এখানে আপনার যে স্বামীর নামটা লিখবেন এবং নিচে যে স্বামীর এপিক নাম্বার আছে তো এপিক নাম্বারটা লিখবেন। এতে কী হবে, তাহলে আপনি যে জায়গায় আগে থাকতেন সেই ঠিকানা এবং আপনি যে স্বামীর নামটা দিলেন বা আই কার্ডটা দিলেন, এই দুটো পরিবার একত্রিত হয়ে যাবে বা আপনার যে বিএলআর আছে সেটা বুঝতে পারবে বা নির্বাচন কমিশন সেটা বুঝতে পারবে। আর নতুন করে কী হবে, যখন নতুন করে ভোটার কার্ড আপনাদের হবে বা ভোটার লিস্টের নাম উঠবে, সেখানে আপনার স্বামীর নামটা আসতে পারে, ঠিক আছে। আর যেখানে আগে অভিভাবক ছিল বাবা, তো সেখানে আপনার স্বামীর নামটা অভিভাবক হিসেবে আসতে পারে, ঠিক আছে। সেক্ষেত্রে আপনার ভোটার কার্ড ট্রান্সফারের ক্ষেত্রে আপনার সুবিধা হতে পারে, ঠিক আছে। আর যাদের অন্য কোনো সমস্যা আছে, কোনো ডিভোর্সের প্রবলেম, ঠিক আছে, তারা এই স্বামীর ঘরটা ফাঁকা রাখতে পারেন, ফাঁকা ছেড়ে দিতে পারেন, তাতে কোনো অসুবিধা হবে না। আচ্ছা, এবার বলি আপনারা বাংলায় না ইংলিশে ফর্মটা ফিল আপ করবেন। তো যারা বাংলা প্রথমে ফিল আপ করে ফেলেছেন অলরেডি, তো সেক্ষেত্রে বলি অসুবিধা কিছু হবে না। যখনই বিএলআর এন্ট্রি করবেন না, তখন আপনাদের যে বাংলা উচ্চারণ আছে না, সেখানে কিছু লেটার মিস বা ভুল হতে পারে। তো এই প্রথম মার্কিংগুলো দেখে দিচ্ছি। প্রথম যে ঘরটা আছে এখানে আপনারা ইংলিশেই ফিল আপ করবেন সমস্ত কিছু, ঠিক আছে। আর নিচে যেখানে 2002 সালের ভোটার লিস্টের নাম থাকা ব্যক্তির ডকুমেন্টসের সব দিতে হবে, মার্কিং করে দেখে দিচ্ছি। তো এই ঘরটাতে আপনারা বাংলা ফিল আপ করতে পারেন বা ভোটার কার্ড অনুযায়ী বা ভোটার লিস্ট অনুযায়ী আপনারা ফিল আপ করবেন, সেক্ষেত্রে আপনাদের ভালো হবে। যদি বাংলাতে সব ফিল আপ করে থাকেন সেক্ষেত্রে অসুবিধা হবে না, ফর্মটা জমা নেবে। কিন্তু সমস্যা থেকে যাবে যদি কোনো লেটার মিসম্যাচ হয়ে যায়, সেখানে আপনার আই কার্ডে ভুল থেকে যাবে, ঠিক আছে। আর মূল বিষয় হচ্ছে এটা যাদের 2002 সালে নাম আছে ভোটার লিস্টে তারা এই ঘরটা ফিল আপ করবেন, আর 2002 সালে যাদের ভোটার লিস্টের নাম নেই তারা এই ঘরটা ফিল আপ করবেন, ঠিক আছে। তো ধরুন আমার প্রথমে বলি, এটা ধরুন আমার নাম আছে, 2002 সালে নাম আছে, তো আমি এখানে আমার নির্বাচকের নাম মানে আমার নামটা লিখতে হবে, আমার নাম 2002 সালে আছে। তারপরে আমার যে এপিক নাম্বার আছে সেইটা লিখতে হবে, যদি না থাকে দেওয়ার দরকার নেই। তার আত্মীয়ের নাম, আপনার গার্জেন হিসেবে কে আছে, বাবা মা, তার নামটা এখানে দেবেন। এবার সম্পর্ক, ঠিক আছে, মানে আপনার সাথে আপনার যে আত্মীয়ের নাম দেবেন সেই আত্মীয়ের নাম, তার সাথে সম্পর্কটা কী এখানে লিখতে হবে, ঠিক আছে। হ্যাঁ, পুত্র হলে পুত্র কিংবা বাবা হলে বাবা, যা সম্পর্ক হবে সেটা আপনি লিখবেন। তারপর জেলার নামটা দেবেন, রাজ্যের নামটা দেবেন, তারপরে বিধানসভা ক্ষেত্রের নাম, ঠিক আছে, সেটা দেবেন, ভোটার লিস্টে পেয়ে যাবেন। তারপর বিধানসভা ক্ষেত্রের নম্বর, তো এটাও ভোটার লিস্টে পেয়ে যাবেন, এবং অংশ নম্বর 2002 সালে ভোটার লিস্টে পেয়ে যাবেন, এবং ক্রমিক নম্বর এটাও 2002 সালে ভোটার লিস্টে পেয়ে যাবেন, ঠিক আছে। আপনারা 2002 সালে যাদের নাম আছে এটা তো ফিল আপ করলেন, এবার যাদের নাম নেই তারা এই ডান দিকের ঘরটা ফিল আপ করবেন। ধরুন আমার ফ্যামিলি একজনের নাম নেই, তো আমি এই ঘরটা ফিল আপ করবো, ঠিক আছে। তো আমি এখানে আমার যার নাম এখানে 2002 সালে আছে, আত্মীয় বাবা বলুন, মা বলুন, ঠাকুমা বলুন, দাদু বলুন, যাদের নাম আছে তাদের নাম এখানে আপনাদেরকে লিখতে হবে 2002 সালে ভোটার লিস্টে যাদের নাম আছে, ঠিক আছে। তো আমি এখানে আমার বাবার নামটা লিখব। তো আমি এখানে বাবার নাম দিলাম, কারণ আমার বাবার নাম 2002 সালে ভোটার লিস্টে আছে, তাই আমি এখানে বাবার নামটা দেবো। তো বাবার যে এপিক নাম্বার আছে 2002 সালের তখনকার মানে এপিক নাম্বার, তো আমি WB থেকে শুরু হয় দেখবেন, তো সেটা এখানে দেবো। কিংবা যদি নাও থাকে, অনেক সময় 2002 সালে ভোটার লিস্টে অনেকের ভোটার কার্ডের নাম্বার নেই, তো যদি নাও থাকে দেওয়ার দরকার নেই। তবে এখানে আত্মীয়ের নাম, আত্মীয়ের নামের জায়গায় আমার এখানে যার নাম লিখলাম তার বাবার নাম বা গার্জেন হিসেবে যার নাম আছে 2002 সালে ভোটার লিস্টে দেখবেন ডান সাইডে এখানে আপনার গার্জেনের নাম লেখা আছে, বাবা হতে পারে, মা হতে পারে, সেটা লিখবেন। তার সাথে সম্পর্ক, ঠিক আছে, এই সম্পর্কের জায়গায় একটু সমস্যা হচ্ছে, গোলমাল খাইয়ে যাচ্ছে। তো এই সম্পর্ক জায়গায় আপনি যদি মনে করেন আপনি লিখবো না, ফাঁকা রেখে দেবো, তো এই ফাঁকা ছাড়তে পারেন। অথবা আপনি যে প্রথমে যে বিএলআরের নাম্বার দেখালাম, উপরে ফর্মালিটি দেওয়া আছে, সেখানে আপনি কল করে এটা জানতে পারেন। অথবা আপনি যখন ফর্মটা জমা দেবেন বা আপনার বাড়িতে যখন বিএলআর আসবে ফর্মটা নিতে, তখন এটা জিজ্ঞাসা করে এটা এখানে বসিয়ে দেবেন, ঠিক আছে। সম্ভব জায়গাটা ফাঁকা রাখতে পারেন। তবে এখানে জেলা, আপনার যে জেলা আছে জেলাটা দিয়ে দেবেন, তারপর রাজ্যের নাম দিয়ে দেবেন, বিধানসভা ক্ষেত্রের নাম দিয়ে দেবেন। তারপরে এখানে বিধানসভা ক্ষেত্রের নম্বর, আপনার যে ভোটার লিস্ট আছে 2002 সালে সেটা এখানে পেয়ে যাবেন। তারপর অংশ নম্বর সেটা ওখানে পেয়ে যাবেন এবং ক্রমিক নম্বর সেটা ওখানে পেয়ে যাবেন, এটা ফিল আপ করবেন। তো আপনাদেরকে বোঝাতে পারলাম। তারপরে এখানে নিচে দেখতে পাচ্ছেন, এখানে আপনাদেরকে একটা সই করতে হবে, তো সইটা করে দেবেন। যদি বাড়ির কোনো সদস্য বাইরে থাকে তো সেক্ষেত্রে আপনি সইটা করতে পারেন, যে হোক বাড়ির 18 বছর ঊর্ধ্বে সইটা করতে পারেন। তো এখানে যে সই করবে তার পাশে তার সাথে সম্পর্ক কী, বাবা হলে বাবা ব্র্যাকেটে লিখবেন, যদি কোনো পুত্র বাবা বাইরে থাকে পুত্র সই করছে তো এখানে পুত্র লিখবেন, ঠিক আছে। আপনার নামটা সই করলেন, তবে এখানে সম্পর্কটা দিয়ে দেবেন, তবে এখানে একটা তারিখ দেবেন, আচ্ছা মানে যে তারিখে সই করবেন, তবে আপনার এখানে বিএলআরে সই স্বাক্ষর করে দেবে, ঠিক আছে। তো এটা হচ্ছে ফর্ম ফিল আপের সঠিক নিয়ম। তো আপনারা এরকমভাবে ফিল আপ করুন, আশা করছি কোনো অসুবিধা হবে না, ঠিক আছে। তো একটা ফর্ম আপনি রাখবেন এবং একটা ফর্ম বিএলআর নিয়ে যাবেন। তো ঠিক আছে, ধন্যবাদ বন্ধুরা। যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটাকে বেশি পরিমাণ শেয়ার করবেন, ঠিক আছে, ধন্যবাদ।